জুলাই সনদ বাস্তবায়নে পূর্ণাঙ্গ সুপারিশ খুব শিগগির। উপখাদ্য পরিদর্শক পরীক্ষায় অসদুপায় অবলম্বনের দায়ে ৩ জনের কারাদণ্ড। খুলনায় সবজির দাম না কমতেই বাড়ছে পেঁয়াজের দাম। মালয়েশিয়ায় পা রেখে এশিয়া সফর শুরু করলেন ট্রাম্প। এবং নারী বিশ্বকাপে সেমিফাইনাল নিশ্চিত করা শক্তিশালী ভারতের সামনে বাংলাদেশ। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জুলাই সনদ বাস্তবায়নের জন্য একটি সুনির্দিষ্ট ও পূর্ণাঙ্গ সুপারিশপত্র খুব শিগগির সরকারের কাছে জমা দেওয়া যাবে বলে জানিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। শনিবার জাতীয় সংসদের কমিশন কার্যালয়ের সম্মেলন কক্ষে বিশেষজ্ঞদের সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের পর্যালোচনা সভায় এই তথ্য জানানো হয়। জুলাই সনদ বাস্তবায়নের উপায় ও পদ্ধতি সম্পর্কিত সুপারিশ নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে এই পর্যালোচনা সভার আয়োজন করা হয়। সভায় সনদ বাস্তবায়নের নানা সুপারিশ নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়। পাশাপাশি বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েও দীর্ঘ আলোচনা অনুষ্ঠিত হয়। আগের দিনের অসমাপ্ত আলোচনার ধারাবাহিকতায় আজকের অধিবেশন সম্পন্ন হয়। মাজার দরবারে যে হামলা হয়েছে তা যে কোনো মূল্যে বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, সহিংসতা বন্ধ করার জন্য সামাজিকভাবে উদ্যোগ নিতে হবে। সামাজিক সংলাপের মাধ্যমে এই সংকট দূরীভূত করা সম্ভব। শনিবার মাজার সংস্কৃতি, সহিংসতা, সংকট ও ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। রাজধানীর তোপখানা রোডের বিএমএ ভবনের ডাক্তার শামসুল আলম খান মিলন সভাকক্ষে Maqam centre for Sufi heritage এই সংলাপের আয়োজন করে। ইমরান হুসাইন তুষার এবং মিজানুর রহমানের সঞ্চালনায় সংলাপে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর আয়াতুল ইসলাম।
সরবরাহ ঘাটতি না থাকলেও খুলনার বাজারে এখনও চড়া সবজির দাম, বেড়েছে পেঁয়াজের দামও। মাঝে 10 থেকে 15 টাকা কেজিতে কমলেও ফের দাম বেড়েছে সবজির। এ নিয়ে ক্রেতাদের অভিযোগের শেষ নেই। তবে বিক্রেতারা বলছেন, শীতকালীন সবজি উঠতে শুরু করেছে, খুব দ্রুত দাম কমবে সবজির। রোববার খুলনার নতুন বাজার, নিউ মার্কেট ও খালিশপুর বাজার ঘুরে জানা যায়, লম্বা বেগুন 60 থেকে 100 টাকা, গোল বেগুন 120 থেকে 130 টাকা, করলা 80 থেকে 100, বরবটি 80 থেকে 100, লাল শাক 30 থেকে 40 টাকা, পালং শাক 25 থেকে 30 টাকা, লাউ প্রতি পিস 60 থেকে 70 টাকা পিস, কাঁচামরিচ মানভেদে 200 থেকে 260 টাকা কেজি বিক্রি হচ্ছে। এদিকে সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম কেজিতে বেড়েছে 30 টাকা। গত সপ্তাহে পেঁয়াজ 50 টাকা বিক্রি হলেও এই সপ্তাহে 70 থেকে 80 টাকা দরে বিক্রি হচ্ছে। রসুন বিক্রি হচ্ছে 80 থেকে 100 টাকা কেজি দরে। মাংসের বাজারে ব্রয়লার মুরগি 180 থেকে 190 টাকা কেজি, সোনালি 270 থেকে 280 টাকা কেজি এবং লেয়ার 290 থেকে 300 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গরুর মাংস 750 টাকা কেজি এবং খাসির মাংস 1150 থেকে 1200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ডিজিটাল মিডিয়া এক্সেলেন্স অ্যাওয়ার্ড 2025 পেয়েছেন জাগো নিউজের assistant news editor Tushar Islam. Multimedia feature and views সেকশনে সেরা হওয়ার গৌরব অর্জন করেছেন তিনি। শনিবার রাতে রাজধানীর গুলশানের লেকশোর হাইটস হোটেলে এই পুরস্কার তুলে দেওয়া হয়। ডিজিটাল মিডিয়া ফোরাম আয়োজিত এই দ্বিতীয় আসরে দেশের সেরা অনলাইন মাল্টিমিডিয়া সাংবাদিক, নির্মাতা ও ডিজিটাল উদ্যোক্তাদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ সম্মাননা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ডিজিটাল মিডিয়ার মানোন্নয়ন, সাংবাদিকদের দক্ষতা বৃদ্ধি এবং মিডিয়া উদ্যোক্তাদের উৎসাহ দিতে কাজ করছে ডিজিটাল মিডিয়া ফোরাম। প্রযুক্তি নির্ভর সাংবাদিকতার বিকাশ ও নৈতিক ডিজিটাল রিপোর্টিং সংস্কৃতি গড়ে তুলতে এই অ্যাওয়ার্ড ভূমিকা রাখবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
Mr. Noodles, amazing taste.
উপখাদ্য পরিদর্শক পদে নিয়োগ পরীক্ষায় অসৎ উপায় অবলম্বনের অভিযোগে পটুয়াখালীর সদর উপজেলার শেরেবাংলা মাধ্যমিক বিদ্যালয় এক পরীক্ষার্থী ও বিদ্যালয়ের দুই কর্মচারীকে 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। শনিবার দুপুর 12টার দিকে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ানা চৌধুরী এই দণ্ডাদেশ দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন পরীক্ষার্থী মোহাম্মদ কামরুল খান, বিদ্যালয়ের নৈশ প্রহরী মোহাম্মদ শহীদ ও হিসাব সহকারী আউয়াল হোসেন।
নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ানা চৌধুরী জানান, পরীক্ষার হলে গুনগুন শব্দ শোনার অভিযোগে একজন পরীক্ষার্থীকে সন্দেহ হলে তার থেকে একটি ডিভাইস উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে তিনি বিদ্যালয়ের দুই কর্মচারীর সম্পৃক্ততার কথা স্বীকার করেন। পরে তাদের জিজ্ঞাসাবাদে সংশ্লিষ্টতার প্রমাণ মেলে। এ ঘটনায় দণ্ডবিধি 1860-এর 128 ধারায় তিনজনকে 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে।
যাও যাও, আমি ফুটেজ নিচ্ছি।
পরীক্ষা চলাকালীন সময়ে আমি 20 নম্বর কক্ষে একটা অভিযোগ পাই। সেই অভিযোগের ভিত্তিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় এবং আমি যাই। যাওয়ার পরে সার্চিংয়ে সেখানে একজন পরীক্ষার্থীর সাথে একটা ডিভাইস পাওয়া গেছে। সে পরবর্তীতে জিজ্ঞাসাবাদে সেই ডিভাইসের সাথে আমার দুইজন স্টাফ জড়িত এই মর্মে তথ্য ওই যার কাছে ডিভাইস পাওয়া গেছে সে বলেছে। এরপরে তো তাদের জন্য মোবাইল কোর্ট অনুপাতে ব্যবস্থা নিয়েছে।
যাকে আমার সন্দেহ হচ্ছিল চেহারা দেখে, ওনাকে আমি যখন প্রশ্ন করি যে আপনার কাছে কি ডিভাইস আছে, উনি তখন অন্য একজনকে দেখিয়ে বলে যে ওর কাছে আছে। মূলত তার কাছে ডিভাইস ছিল, কিন্তু উনি নিজে আর কি সেভ হওয়ার জন্য আরেকজনকে দেখিয়ে দেয়। তারপরে আইন প্রয়োগকারী সংস্থার ওনারা আসে, এসে ওই ওনার বডি চেক করে, ওনার প্যান্টের বোধহয় বেল্টের ওখানে ছিল। তারপর ওনাকে প্রশ্ন করা হয় যে আপনি কাদের সাথে যুক্ত, তখন উনি বলে যে যে কেন্দ্রে উনি পরীক্ষা দিচ্ছেন কেন্দ্রের একজন আর কি যুক্ত আছে। তাদেরকে দণ্ডবিধি 1860-এর 188 ধারায় 7 দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মালয়েশিয়ায় পা রেখে এশিয়া সফর শুরু করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এরই মধ্যে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে পৌঁছেছেন। এয়ারফোর্স ওয়ান থেকে নামার পর তাকে স্বাগত জানান দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ট্রাম্পের সফরের প্রথম কর্মসূচিতে রয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেয়া। এই দুই প্রতিবেশী দেশের মধ্যে গত জুলাইয়ে সীমান্ত সংঘর্ষ হয়েছিল। ট্রাম্প নিজেই সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে গ্রেট পিস ডিল আমি মধ্যস্থতা করেছি, যা স্বাক্ষর করতে মালয়েশিয়া যাচ্ছি। মূলত রোববার বিকেলে চুক্তি স্বাক্ষরের কথা থাকলেও থাইল্যান্ডের রানী মাতা সিরিকিতার মৃত্যুর কারণে দেশটির প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল সময় কিছুটা এগিয়ে নেয়ার অনুরোধ জানান। ফলে পৌঁছানোর পরপরই ট্রাম্পের উপস্থিতিতে শান্তি চুক্তি স্বাক্ষর হবে। ট্রাম্প তার বার্তায় থাইল্যান্ডের চমৎকার প্রধানমন্ত্রী হিসেবে চার্নভিরাকুলের প্রশংসা করেন এবং থাই জনগণের প্রতি শোক প্রকাশ করেন।
আসিয়ান সম্মেলন উপলক্ষে কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরো কুয়ালালামপুর শহর। হাজার হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে। শহরের কেন্দ্রীয় এলাকায় সব যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়েছে। প্রতিটি মোড়ে মোড়ে অবস্থান করছে নিরাপত্তা কর্মীরা। আকাশে টহল দিচ্ছে হেলিকপ্টার। শহরের একটি পার্কে ট্রাম্প বিরোধী বিক্ষোভের পরিকল্পনা থাকলেও পুলিশ সেটি বন্ধ করে দিয়েছে। ইসরায়েল গাজা যুদ্ধ নিয়ে মার্কিন অবস্থানের কারণে মুসলিম প্রধান মালয়েশিয়ায় অনেকে ট্রাম্পের সমালোচনা করে থাকেন। পুলিশের বাধার কারণে বিক্ষোভকারীরা এখন মূল শহর চত্বরের দিকে সরে যাচ্ছেন। মালয়েশিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, শীর্ষ সম্মেলনকে কেন্দ্র করে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় সেজন্য কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। এবারে খেলার খবর। সেমিফাইনালের টিকিট আগেই নিশ্চিত করে ফেলেছে ভারত। 3 ম্যাচ ধরে ছন্দহীন থাকার পর শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত জয় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে হরমনপ্রীত কৌরের দল। এমন শক্তিশালী প্রতিপক্ষকে বিপক্ষে তাদের মাঠে মোকাবেলা করতে হবে টানা 5 ম্যাচ হেরে তলানিতে থাকা বাংলাদেশের। ম্যাচটি মাঠে গড়াবে বাংলাদেশ সময় বিকাল 3:30টায়। এবারের ম্যাচটি অনুষ্ঠিত হবে নাভি মুম্বাইয়ে, যে ভেন্যুতে ভারতের সেমিফাইনাল ও ফাইনাল নির্ধারিত। তাই এই ম্যাচকে বাড়তি গুরুত্ব দেবে ভারত। অন্যদিকে বাংলাদেশের জন্য এটি এক বড় সুযোগ নিজেদের প্রমাণ করার। টুর্নামেন্টের শক্তিশালী দলগুলোর বিপক্ষে অন্তত 3টি ম্যাচে তারা লড়াই করেছে দারুণভাবে। শৃঙ্খলাবদ্ধ বোলিংয়ে ছিল তাদের মূল শক্তি, যা দিয়ে তারা প্রতিপক্ষকে চাপে রেখেছে। ব্যাট হাতে ঝলক দেখালেও সেটিকে বড় ইনিংসের রূপ দিতে পারেনি। তবে এবার যদি ব্যাটসম্যানরা একটু স্থির থেকে ইনিংস করতে পারেন, তাহলে ভারতকে কাঁপিয়ে দেওয়ার মতো সম্ভাবনাও রয়েছে বাংলাদেশের সামনে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই সনদ বাস্তবায়নের পূর্ণাঙ্গ সুপারিশ খুব শিগগির। উপখাদ্য পরিদর্শক পরীক্ষায় অসদুপায় অবলম্বনের দায়ে 3 জনের কারাদণ্ড। খুলনায় সবজির দাম না কমতেই বাড়ছে পেঁয়াজের দাম। মালয়েশিয়ায় পা রেখে এশিয়া সফর শুরু করলেন ট্রাম্প। এবং নারী বিশ্বকাপে সেমিফাইনাল নিশ্চিত করা শক্তিশালী ভারতের সামনে বাংলাদেশ।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।